স্কুল যাই তো, আমি খেলা খেলাবার গেছিলাম। এই যে আইসি আইসি, আব্বার তো কথা কও। আব্বা এই যে ভাইয়া কথা কব, নেও। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি বাবা, তুই কিভাবে আছস? না না, তোরে তো দেখে হেরা ভালো মনে হইতেছে না, কি ব্যাপার হুকে গেছিস গা? খাওয়া দাওয়া করস নাই? কাম কাজ করে খাবি? হ্যাঁ, খাওয়াটা আগে কামটা পরে। হ্যাঁ আমরা খাইছি খাইছি আজকে ডাইল আর আলু ভর্তা দিয়া, ধান টান গাইরা শাশুড়ি দিয়া টাকা পয়সা সব শেষ, অভাবে আছি। যাই হোক বাবা, ভালো মতো কাম কাজ করো, মনোযোগ সহকারে কাম কাজ করো, টাকা কিন্তু অপব্যয় ভাঙবা না, বুঝছ? মেলা ঋণ পাতি করে তোমার বিদেশে পাঠাইছি, ঋণ পাতি বেশি বাইরে গেছে গা। কাম কাজ করে টাকা পয়সা পাঠাও, ঋণ পাতি শোধ করুন লাগবো। হ্যাঁ, ওর কথা কি কমু, এই বদমাস হয়ে গেছে গা, সারাদিন খালি টই টই করে ঘুরে বেড়ায়, আর কিসের ফুরু ফায়ার গেম হিন্না খেলায়, পড়াশোনা কিচ্ছু করে না, স্কুলেও যায় না।
আব্বা আব্বা, একটা মোবাইল আইফোন আমার একটা কিনে দিবে কও।
কান ফাড়া এলাম বদমাস কোনো জান থেকে আইফোন মারাইছে আবার, পড়াশোনার খবর নাই, আইফোন। না বাবা, ওর কথায় কান দিও না। যাই হোক, তুমি কিন্তু ভালো মতো কাম করবা, দেখে শুনে চলবা, উঁচু উঁচু বিল্ডিংয়ে কাম করো, এনে কিন্তু দেখে শুনে করো লাগবো, বুঝছো না? আর টাকা পয়সা পাঠাও, ঋণ পাতি গুলো শোধ করো লাগবো তো, মানুষ চাপ দিছে ঋণের। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তোমার মায়ের হাতে কথা কবা, তোমার মা বান ভেড়া নিয়ে কোনো গেল, ভেড়া চড়াবার গেছে, এই তোর মাক নিয়ে দে যা। স্কুলে যাই তো আব্বা মিশে কথা কইছে, হাগাও মা আইছে কথা কও।
ভাইয়া ভাইয়া।
আমার বুকের ধান রে, আমার বুকের ধান, আমার কইসাটা তুই ছিঁড়ে নিয়ে গেছস বাবা, এই যে গেছস বাবা, তুই এত হুকাইছস কে? খাওয়া দাওয়া করস না? হ্যাঁ, খাস না হুকাইছস কে? বালা মন্দ খাবি না, খাইলি গেলে শরীর বালা থাকবে কি করে? আর শরীর যদি বালা না থাকে তুই কাম কাজ করবি কি করে? বালা মন্দ খাইস, আমরা খাই বালা মন্দই খাই, আমার কোনো সমস্যা নাই গিয়া, আমরা প্রতি অক্ত অক্তই বালা মন্দ খাই। হ্যাঁ, আর বাবা সেদিনকে দেখলাম তুই সেই কত উঁচু বিল্ডিং থেকে ছবি পোস্ট করছিস ফেসবুকের মধ্যে, হ্যাঁ অত উঁচু বিল্ডিংয়ে মেসে উঠে বাবা, অত উঁচু বিল্ডিংয়ে উঠিস না বাবা। হ্যাঁ, আর শরীর স্বাস্থ্য ভালাই আছে, একটু অসুখ, টাকা পয়সা নাই তো, এই যে ধান টান গাছছে, শাশুড়ি দিছে, টাকা পয়সা নাই গিয়া। হ্যাঁ
মা, একটা আইফোন কিনে দেবার কও আমাকে।
জান থেকে কান ফাড়ামু, মোবাইল মারাইছে, পড়াশোনা নাই কিছু নাই। না ওর কথা যেন শুনোস না, খবরদার ওর কথা শুনবি না, পড়াশোনা করে না, স্কুল যায় না, আবার মোবাইল। হ্যাঁ বাবা, হ্যাঁ সমস্যা নাই কে, হ্যাঁ আমরা বালাই চলতেছি বাবা, তুমি বালা মতো চলো। হ্যাঁ বাবাটা আমার কিভাবে হুকে গেছে গা, না খাইতে না খাইতে বাবা, আমার বিদেশ দরকার নাই বাবা, আমার টাকা পয়সা দরকার নাই, তুমি পাইতে আবারও।
ঋণ পাতি ঋণ পাতির কথা চিন্তা করো কে? প্রয়োজনে আমার বাপের বাড়ির সম্পত্তি বেশি আমি ঋণ পাতি শোধ করবো, তা আমার বাবাটার দরকার। বাবা বাবা তুমি হ্যাঁ বেরো বাবা, কিভাবে হুকাই গেছে কে দেওয়া তাহলে? হ্যাঁ পাগলা পোলা আমার কিভাবে হুকাইছে। হেস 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 ধান খাইতেছে বাবা। তা ঠিক আছে, হ্যাঁ আগলাম, পরে কথা কইও। বেড়া ধান খাইতেছে। Has has has.